গজনি ভ্রমণ শেষ করে আমরা চলে যাই পাহাড়ি রাস্তা দিয়ে লাউচাপড়ার উদ্দেশ্যে। লাউচাপড়ার উদ্দেশ্যে আমরা পাহাড়ি রাস্তা দিয়ে এগিয়ে যেতে থাকি লাউচাপড়ার দিকে। গজনি অবকাশ থেকে লাউচাপড়ার দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। আমরা একটি গাড়ি ভাড়া করেছিলাম, সেই গাড়ি দিয়েই প্রথমে গজনি ভ্রমণ করি, এরপর লাউচাপড়া। আমরা প্রায় চল্লিশ মিনিট পরেই পৌঁছে গেলাম লাউচাপড়া। এখানে লাউচাপড়াতে প্রবেশ করার সাথে সাথেই আপনাদের চোখে পড়বে উপরে এই বড় বৌদ্ধ মূর্তিটি। এরপরেই সামনে আছে আপনাদের বড় একটি পাহাড়। এই রাস্তা দিয়ে আমরা এই বড় পাহাড়ের উপরে উঠি। এই পাহাড়টির উচ্চতা প্রায় ষাট ফুট এর মতো হবে। আমরা সকলে মিলে এই পাহাড়ের উপরের দিকে উঠতে থাকলাম। আমরা প্রায় দশ জন ছিলাম একসাথে। আমরা একসাথে এই পাহাড়ে উঠি এবং আরও বিভিন্ন বড় বড় পাহাড়ে উঠি। ভিডিওটি দেখতে থাকুন। এই পাহাড়টি অনেক উচ্চ হওয়ার কারণে আমাদের উঠতে অনেক কষ্ট হয়েছিল, কিন্তু অবশেষে আমরা উঠেছি এবং এই পাহাড়ের ওঠাটা এনজয় করেছি। এটা দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরের অংশ। আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে যাই। আপনারা যারা লাউচাপড়া এসে এই পাহাড়গুলোতে উঠতে চান তারা অবশ্যই সতর্ক থাকবেন, আর অনুরোধ থাকবে আপনারা কেউ একলা আসবেন না, কারণ এখানে অহরহ বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটছে।
এখানে আমরা আসার পর এখানে দেখতে পারি রাস্তা জঙ্গলের ভিতর দিয়ে চলে গেছে। তারপরে আমরা অবশেষে সিদ্ধান্ত নিলাম যে আমরা এই জঙ্গলের ভিতর দিয়ে নিচের রাস্তার দিক যাব। নিচের রাস্তার দিক যাওয়ার পরে এখানে একটি উপত্যকা স্বরূপ একটি জায়গা দেখতে পেলাম এবং উপত্যকা দিয়ে আমরা সামনে এগিয়ে যেতে থাকলাম। এই উপত্যকা থেকে এগিয়ে যাওয়ার সময় আমরা সামনে একটি পরিত্যক্ত ওয়াচ টাওয়ার দেখতে পেলাম। আমাদের মধ্যে আগ্রহের সৃষ্টি হলো এই ওয়াচ টাওয়ারে আসলে কি আছে। তাই আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিলাম এই ওয়াচ ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য। তাই আমরা সকলে ওয়াচ টাওয়ারের দিকে এগিয়ে যেতে থাকলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ওয়াচ টাওয়ারটি অনেক পুরাতন, পরিত্যক্ত, এখানে আর কেউ আসে না। আমরা তারপর এই ওয়াচ টাওয়ারটির ভিতরে গেলাম। ভিতরে আমরা তেমন কিছু পেলাম না, পুরনো গাছের পাতা আর লাকড়ি ছাড়া আর কিছুই নেই। এছাড়াও কিছু অবৈধ জিনিসপত্র আছে, সেগুলো মদ টদ এখানে অবৈধ অনেক কিছু হয়, সেটা আমরা বুঝতে পারলাম। তারপর এখান থেকে আমরা চলে আসি। ওখান থেকে চলে আসার পর আমরা এই সুন্দর পাহাড়ের মাঝখান দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকি। এগিয়ে যাওয়ার সময় আমরা বিভিন্ন হাসি মজা করছিলাম, ঠাট্টা মশকরা করছিলাম। এই পাহাড়টা সত্যি অসাধারণ। এখানে আমরা সুন্দর একটি ছবি তুলেছি, সেই ছবিটি আপনাদের দেখাবো। সত্যি অসাধারণ এই জায়গাটি। তারপর আমরা এই জায়গায় একটু ঘোরাঘুরি করার পর আবার উঠে পড়ি উপরের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাহাড়টি প্রায় প্রায় পঞ্চাশ ফুটের মতো উচ্চ। আমরা দেখেন এই পাহাড়টি বেয়ে কিভাবে উঠেছি। এই পাহাড়টি ওঠা খুবই কঠিন, বয়স্ক লোকেরা এই পাহাড়টি উঠতে পারবেন না আমার ধারণা, কারণ এই পাহাড়টি একবারে খাড়া মাটির থেকে উপরের দিকে উঠে পড়েছে। তারপরে আমরা এগিয়ে যেতে থাকি। পাহাড়টির থেকে উঠে আমরা সরাসরি জঙ্গলের ভিতর দিয়ে এগিয়ে যেতে থাকি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কেউ এখানে একলা আসবেন না, কারণ এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে। আমরা একেবারে এই মুহূর্তে আছি একেবারে পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়ায় আসার পর লো বাজেটের শাহরুখ খানের মতো আমরা এখানে কিছুক্ষণ ভাব নিতে থাকলাম। ভাব নেওয়ার পর এই পাহাড়টি উপভোগ করলাম। পাহাড়টি সত্যি অসাধারণ। পাহাড়টির সৌন্দর্য পাহাড়ের চূড়া থেকে উপভোগ করার পর আমরা চলে গেলাম নিচের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হলো নিচের দিকের রাস্তা। এই রাস্তা বেয়েই আমাদের নিচে নামতে হবে। এখন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই পাহাড়টি আমরা যে উপরে উঠেছিলাম সেই পাহাড়টি থেকে এখন দেখেন একেবারে নিচে প্রায় একশো ফুটের মতো হবে, একশো ফুটের বেশি হতে পারে, এটা আমার আনুমানিক ধারণা। কিন্তু দেখেন একেবারে খাড়া মাটির দিকে নিচ দিকে নেমে গেছে। যারা বয়স্ক আছেন তারা খুব সাবধানে নামবেন। নামার পর এখানে আবার দেখতে পাচ্ছেন প্রায় সত্তর থেকে আশি ফুটের মতো লম্বা একটি পাহাড় আবার একবারে খাড়া উপরের দিকে উঠে গেছে। আমরা আবার সিঁড়ি দিয়ে উপরে বেয়ে উঠতে থাকি। এই পাহাড় থেকে ওঠার পর আমরা আবার আবার পরবর্তী পাহাড়ে এই পাহাড় থেকে নামা শুরু করলাম। এই পাহাড় থেকে নামার সময় এখানে দেখতে পেলাম এই দূরের মাটি এবং ছোট ছোট গাছের লতা পাতা। নামার সময় এগুলো পাও পায়ে আটকে যায়, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশেষে আমরা নেমে পড়লাম। নামার পর সামনেই দেখতে পাচ্ছেন বিশাল আরেকটি পাহাড়। এই পাহাড়টি সবচেয়ে বড় এবং এই পাহাড়ের উপরে আছে এই লাউচাপড়ার যে একটি ওয়াচ টাওয়ার আছে সবচেয়ে বড়, সেই ওয়াচ টাওয়ারটি। এই পাহাড়টির উচ্চতা প্রায় দেড়শো ফুট। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত খাড়া এই পাহাড়টি। তবুও আমরা কষ্ট করে সকলে মিলেই উঠি। আমার সামনে আমার বড় ভাই শান্ত ভাই সহ আরো কয়েকজন, তারা আমাদের আগেই পাহাড়ে উঠেছে। পিছনে এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা পাহাড়টি আসলে কত উঁচু। অবশেষে আমরা পাহাড়টি খুব কষ্ট করে উঠে পড়ি। উঠে পড়ার পর দেখেন বন্ধুরা, আমি আপনাদের দেখাই আমরা কোথায় গিয়েছিলাম। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন সাদা পাহাড়টি, এটি সবচেয়ে উঁচু পাহাড়, আমরা সেখানে গিয়েছিলাম।